প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যারা অনার্স ভর্তি পরীক্ষার এডমিট কার্ড এখনও ডাউনলোড করতে পারেন নাই, কিন্তু টেনশনে আছেন যে কিভাবে পরীক্ষা দিবেন, তো তাদের জন্য সুখবর হচ্ছে আপনারা এডমিট কার্ড ছাড়াও ভর্তি পরীক্ষা দিতে পারবেন। তো তার জন্য কিছু কাগজপত্র প্রয়োজন, যেমন আপনাদের যে কনফার্মেশন মেসেজটি আছে সেই মেসেজটি প্রয়োজন। মেসেজের একটা স্ক্রিনশট নিয়ে এটা প্রিন্ট করে নেবেন এবং আপনাদের এইচএসসির যে রেজিস্ট্রেশন কার্ড আছে এটা নেবেন। যদি আপনাদের মেসেজ না থাকে তাহলেও কোনো সমস্যা নেই, আপনারা এখান থেকে আপনাদের যেই রুলটা আছে অ্যাডমিশন টেস্ট রুল, এটা বের করে এটা প্রিন্ট করে নিলেও পারবেন। তো আপনাদের যাদের কোনো কাগজপত্রই নেই তারাও পরীক্ষা দিতে পারবেন যদি আবেদন সঠিকভাবে করে থাকেন এবং কলেজ আপনাদের আবেদন রিসিভ করে থাকে। সেক্ষেত্রে আপনারা প্রথম যে ওয়েটা হচ্ছে সহজ, তো এটা হচ্ছে আপনারা যদি মেসেজ না থাকে তাহলে কি করবেন। তো মেসেজ না থাকলে নো অ্যাডমিশনের যেই অনার্স জাতীয় বিশ্ববিদ্যালয়ের যেই ওয়েবসাইটটি আছে সেখানে আসবেন। আসার পর এইখানে দেখবেন লেখা আছে অ্যাপ্লিক্যান্ট এক্সাম সেন্টার, তো এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনাদেরকে নিয়ে আসবে এরকম একটি ইন্টারফেসে। তো এখানে আপনাদের যেই অ্যাপ্লিকেশন ফর্মটি আছে, অ্যাপ্লিকেশন ফর্মে যেই অ্যাপ্লিকেশন আইডিটি আছে এখানে সেই অ্যাপ্লিকেশন আইডিটি দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আসবে। যদি একটু সময় লাগতে পারে, যেহেতু সার্ভারটা এখনো ডাউন, আসলে সার্ভারের অবস্থা জঘন্য বলাই চলে। তো আপনারা এটা পেয়ে যাবেন। তো এটা পাওয়ার পর আপনারা এখানে আপনাদের অ্যাডমিশন টেস্টের রুল পেয়ে যাবেন, এটা প্রিন্ট করে নেবেন এবং আপনাদের যে রেজিস্ট্রেশন কার্ডটি আছে এইচএসসির সেই রেজিস্ট্রেশন কার্ডটি সাথে নেবেন এবং নেবেন আপনারা আপনাদের যে আবেদন করেছেন যে ফর্মটি আছে সেই ফর্মটি। এই তিনটি কাগজ আপনারা সাথে নিয়ে গেলে অবশ্যই আপনারা পরীক্ষা দিতে পারবেন, কারণ এই বিষয়টি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে একটি নোটিশ দেওয়া আছে। তো অনেকেই জানে না, অনেকে মনে করতেছে যে কোনোভাবেই সম্ভব না, কিন্তু আসলে সম্ভব। আর যাদের কোনো কাগজপত্রই নেই তারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইটটি আছে ওয়েবসাইটে এসে অ্যাপ্লিক্যান্ট লগ ইন যে অপশনটি আছে এখানে ক্লিক করার পর আপনাদেরকে নিয়ে আসবে এরকম একটি ইন্টারফেসে। তো এখানে আনার পর এখানে নিচে ক্লিক করে দিবেন, দেখবেন লেখা আছে forgot your application I D or PIN. তো এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে চলে আসবে। তো এখানে আপনারা আপনাদের এইচএসসি রুল দিবেন, তারপর এখানে দিবেন এইচএসসি কোন বোর্ড থেকে পাশ করেছেন সেটা দিবেন, তারপর এখানে এইচএসসি কত সালে পাশ করেছেন এটা দিবেন, তারপর এখানে দিবেন ডেট অফ বার্থ, তারপর এখানে এই অপশনে এসে অনার্স এটা ক্লিক করে দিবেন। ক্লিক করে নিচে সার্চ অপশনে ক্লিক করলে আপনার অ্যাপ্লিকেশন আইডি এবং পিন দুইটাই দেখাবে। একটু সময় লাগতে পারে, একটু বেশি বেশি করে ট্রাই করবেন তাহলে পেয়ে যাবেন। সেইখান থেকে অ্যাপ্লিকেশন আইডিটি নিয়ে আপনারা এক্সাম সেন্টার ইনফরমেশনে ক্লিক করে আপনারা এখানে অ্যাপ্লিকেশন আইডিটা দিয়ে সার্চ দিবেন, তাহলে আপনাদের যেই অ্যাডমিশন টেস্টের রুলটি আছে সেটি পেয়ে যাবেন এবং এটি প্রিন্ট করে আপনারা পরীক্ষা দিতে পারবেন। তারপর যাদের যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর এই বিষয়টি অবশ্যই এই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, কারণ অনেক স্টুডেন্ট আছে যারা খুবই টেনশনে আছে, যেহেতু এখন এডমিট কার্ড ডাউনলোড করতে পারে নাই এবং কলেজ থেকেও কোনো এডমিট কার্ড পাচ্ছে না, তারা চিন্তা করতেছে যে পরীক্ষা দিতে পারবো না। আসলে ভিডিওটি শুধুমাত্র সবার উপকারের জন্য শেয়ার করে দিবেন আশা করি। তো আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো তথ্য জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।